Hello everyone, welcome back to my channel Shreya's Vlog. কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। সো আজকে আমরা যাচ্ছি পুরীতে, because আমাদের বারো বছরের সম্পর্কে যখন আমরা ডিসাইড করি যে আমরা বিয়ে করব, তো তখন আমি ভগবানকে বলেছিলাম যে বিয়ের পর কোথাও যাব না, ফার্স্ট আমি পুরী দর্শন করব। সো আমাদের বারো বছর পর যখন আমরা বিয়ে করি, তো তখন আমরা ফার্স্ট ডিসাইড করি, অনেক প্ল্যান ছিল আমাদের। ফার্স্ট ভেবেছিলাম যে বালি যাব, বা যদি ইন্ডিয়ার মধ্যে যাই তাহলে গোয়া যাব, মানে অনেক কিছু প্ল্যানিং ছিল আমাদের। বাট আমি ওকে যখন বললাম যে না বাবু, আমি ফার্স্ট আমি পুরী যাব, সো ও কিছু না শুনে সোজা বললো তাহলে সোজা পুরীই চলো। সো আমাদের বিয়ে দুদিন মানে যেই দশ দিন পর আমাদের প্ল্যানই ছিল যে ডাইরেক্ট এখন পুরী যাব, বাট কোনো কারণে টিকিট পাইনি, এই সেই করে করে আমাদের হয়ে ওঠেনি। সো টিকিট পাওয়ার সাথে সাথে চলে গেলাম পুরীতে। আর এই যে আমি ওখানে গিয়েও দেখছিলাম হলো বিগ বস, যেটা ও এখন তো অফ হয়ে মানে এখন তো শেষ হয়ে গেছে, বাট এটা হলো অনেকদিন আগেরই ভিডিও, তো যেটা আমি ল্যাদের জন্য দেওয়া হয় না তোমাদের। সো আমি এখানে বিগ বস দেখছিলাম বলে বাবাই আমাকে বলছিল এইখানে গিয়েও তোমার বিগ বস শেষ হচ্ছে না। <laughs> তো তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমরা পুরীর দর্শনের জন্য চলে গেলাম। আর সুন্দর এত সুন্দর দৃশ্য দেখতে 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 আমরা দুজন ঠিক কখন যে পৌঁছে গেলাম পুরীতে বুঝতেও পারলাম না। যদিও কলকাতা থেকে উড়িষ্যা খুব একটা দূরও না। তো এই তো। আর সব থেকে রগড়ের জিনিস দেখবে, এই দেখো উনি ওপরে শুয়ে শুয়ে আর ওনার ভালো লাগছিল না, ঠিক আমার পিছনে লাগা শুরু করে দিয়েছিল। সো পিছনে লাগতে লাগতে ও আমাদের দুটো সিট নেওয়াটাই বেকার হয়েছে, বিশ্বাস করে এতগুলো টাকা দিয়ে দুটো সিট নিয়েছি, একটা সিটের মধ্যেই দুজন শুয়েছিলাম। আর এই যে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল বলে ও ঘুমাচ্ছে, এদিকে আমার ঠিক মাথা কন্টিনিউয়াসলি টিপে দিচ্ছে, যেটা আমি মানে আমি না প্রত্যেকটা মেয়েই চায় যে তার হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড এতটাই কেয়ারফুল হোক আর এতটাই ভালোবাসুক। তো ঘুম থেকে উঠে পৌঁছে গেলাম পুরী স্টেশন। আর পুরী স্টেশন আমার কাছে ফার্স্ট, মানে আমি এর আগে আসিনি, এর ওপর থেকে গেছি, বাট এইখানে আসিনি কখনো, এই ফার্স্ট আসলাম। দুজনেরই পুরী ফার্স্ট, বাবাইও আসেনি কখনো, আমিও আসিনি, এই ফার্স্ট এসেছিলাম, গেলাম পুরীতে। আর এই যে আমার বর, যে একদমই ভিডিও বা সোশ্যাল মিডিয়া পার্সন নয়, হ্যাঁ আমায় প্রচণ্ডভাবে এনকারেজ করে, আমি যে এত ল্যাদখোর সেটার জন্য আমার বর আমাকে প্রচণ্ডভাবে এনকারেজ করে যে বাবু ভিডিও করো, এই করো, সেই করো, বাট আমি করি না, কিন্তু উনি একদম সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ নয়। সো ওই যে বললাম না, আমাদের হুট করে প্ল্যান হলো, মানে হুট করে বলতে ট্রেনের টিকিট পাচ্ছিলাম না, তো সেইভাবে হলো। তো ওখান আগের থেকে কোনো হোটেলও বুক করা ছিল না, তো গিয়ে আমরা হোটেল খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। অ্যান্ড এত সুন্দর একটা হোটেল বাবাই নিল, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল।
তো এইটা আমাদের রুম, আর এই যে বড়মশাই। তো ভীষণ সুন্দর, কিউট, ছোটোর মধ্যে ভীষণ কিউট। আর এতে আর কোনো রুম অ্যাভেলেবেল ছিল না, যার জন্য আর বাট এইটা ভীষণ কিউট, ওপরেও খুব সুন্দর আছে, পরে দেখাবো। সো এটা মিরর, আর আমার অবস্থা খুব বিধ্বস্ত। হাই হাই, ও বুকে ব্যথা করছে। বিগ বস দেখে কে? হ্যাঁ, বিগ বসের ফ্যান ছিলাম আমি, তুমি সব থেকে
তুমি রোগ দিয়ে দিয়েছো, এখন দেখি মাঝে মাঝে।
লোক দিয়ে দিয়েছি। এই যে এখানে এসব বিগ বস দেখা হচ্ছে। তো এটা হলো আমাদের ওয়াশরুম,
তো বেসিক্যালি না আমরা ভীষণ পিটপিটে, আমরা অনেক কিন্তু হোটেল খুঁজে পেয়েছি, বাট একদমই পছন্দ হচ্ছিল না, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্নই ছিল না।
মানে আমাদের আপাতত দুই দিনের ওয়াশরুম,
আর আমরা সবার ফার্স্টে গিয়ে যেটা দেখি সেটা হলো বাথরুম। তো বাথরুমটা তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা যেহেতু নতুন হয়েছে হোটেলটা, তো সেই কারণে খুবই সুন্দর ছিল, আর ব্যবস্থাও ভীষণ ভালো, আর খাবার দাবারও ভীষণই টেস্টি ছিল।
শাওয়ার রুম, মানে শাওয়ার রুম না, শাওয়ার বাথরুম।
সো আমি আর ভিডিও অফ করি এবার ফটাফট স্নান করে রেডি তো হয়ে নি, because আমাদের পুজো তো দিতে যেতে হবে, যার জন্য আসা, জগন্নাথ দেবকে দেখতে আসা।
কিচ্ছু দেখা যাচ্ছে না।
কেন?
তো আমরা এখন বেরিয়ে গেছি, এখন খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যার জন্য আমি কোনো ভ্লগ সেইভাবে করতে পারিনি। তো এখন রাস্তায়, এখন অটো ধরে যাব মন্দিরে, পুজো করবো, দেন তারপরে যা এনজয় করা করবো। আগে পুজোটা দিয়ে নিই, যেটা মেন। হাই, তোমাকে একটু দেখিয়ে দিই, দেখেছো অন্ধকার লাগছে,
সো আমরা না দুজন খুব ম্যাচিং করে পরেছিলাম, একটা লুকস ক্রিয়েট আমি ভেবেছিলাম, তো সেইভাবে বাবাই আর আমার ড্রেসটা করেছিলাম।
ফুল লুক দেখে কেউ নিতে পারে নাকি?
অ্যান্ড সত্যি কথা বলবো একটা, যখন আমরা ওখান থেকে রাস্তা দিয়ে হাঁটি না,
হাই, লাজুক বর আমার। তো আমরা এখন অটোতে উঠে গেছি, দেখি কতক্ষণে যাই। আমি এখানে ফার্স্ট টাইম, ও ফার্স্ট টাইম, আমি জানি না যে কত দূর কি, বাট আউচ বাট শাশুড়ি মা এসেছিল, তো মা বললো যে এখান থেকে বেশি দূর না, তো যাই গিয়ে দেখি।
সো এই তো আমরা টোটো করে বেরিয়ে পড়লাম। অ্যান্ড এই যে চলে আসলাম জগন্নাথ দেবের মন্দিরে। ওই যে জগন্নাথের সেই টেম্পল দেখা যাচ্ছে। আর বিশ্বাস করো আমরা দুজন না হাঁটছিলাম, আর প্রত্যেকটা লোক আমাদের দেখছিল, বুঝতে পারছিলাম যে আমাদের আউটফিটের জন্য সবাই এরকমভাবে তাকিয়ে আছে। আর কয়েকজন এসে বললো যে কি সুন্দর লাগছে তোমাদের দুজনকে, আর কমপ্লিমেন্ট শুনলে তো আরও মনটা ভালো হয়ে যায়, তাই না?
পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি জুতো দেওয়ার খোঁজে, জুতো জুতো আনতে যাচ্ছি।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। আমরা এখন রাস্তা খুঁজে পাচ্ছি না, সামনে সামনে গেট খুঁজে পাচ্ছি না বলে আমাদের এই অবস্থা। এখন হেঁটে হেঁটে শুধু খুঁজে বেড়াচ্ছি।
এটা আগে আগে যাবো।
যাও বললাম তো। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, আর বাবাই গেছে একটু জুতোটা খুঁজতে, দেখি পাওয়া যায়। অনেক কষ্ট করে মানে পেয়েছি জায়গাটা, এখন দেখি আছে নাকি চলে গেছে দেখি। আমি এখানে রেডি হয়ে বসে আছি, তোমার অবস্থা কি? কয়টা বাজে?
আমার দু মিনিট লাগবে, only two minutes.
দেখবো কত দু মিনিট লাগে। বাড়ি ছেলে কত কিছু কাজ বাকি এখন, চলো তাড়াতাড়ি।
This is my pant, this is my T shirt, please.
This my pant, this my T shirt.
ওই যে বলি না, আমার সন্তান এটা, সো বকা না খেলে তো উঠবে না, তাই একটু বকা তো দিতেই হয়। সো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটুখানি বেরু বেরু করতে। একটা সুন্দর সারপ্রাইজ আছে যেটা তোমাদের দেখাচ্ছি।
So কোথায় যাচ্ছ এখন বলো?
এখন যাচ্ছি ভিউ দেখতে।
চলো ভিউ দেখে আসি আগে, তারপরে ঘুরতে যাবো।
কালো কালো লাগছে আমাকে প্রচন্ড।
নো, কালো লাগছে না।
কতই
তো এইটা হলো আমাদের টপ ফ্লোরের ভিউ, এটা ভীষণ সুন্দর। আর এই যে সামনে এটা হলো আমাদের পুরীর সমুদ্র। এখনো অবধি আমি সমুদ্রতে যাইনি, সকালে একটুখানি গেছিলাম, বাট ঠিক আছে।
তো চলো আমরা একটু ওপরটা দেখে দেন বেরিয়ে পড়লাম। অনেকটা দূর হাঁটার পর কিছুই খুঁজে পেলাম না যেটা আমরা খুঁজছিলাম। সো একটু ঝালমুড়ি নিয়ে নিলাম অ্যান্ড অনেক খুঁজতে খুঁজতে সেই কোনার এক ভিতরে পেলাম এই শপটা কেকের, আর আমি এটা নিয়ে নিয়েছিলাম।
তো আমাদের কেক নেওয়া হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে
আর কেন কেক নিলাম, কি বৃত্তান্ত, সেটা হলো রুমে গিয়ে জানাবো। আমার বর শুধু এরকম এরকম কথা বলো, উনি শুধু ব্যাক সাপোর্ট দেবে খাম্বার মতো, বাট কোনো কথা বলবে না।
আমি কথা বললে সব ফিদা হয়ে যাবে। একদম একদম পারফেক্ট, পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, perfect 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 perfect.
ঠিক আছে, তুলে দিয়েছি।
সো আমরা এখন যাচ্ছি হলো বিচে। এত রাত্রেবেলা আবার বিচে যাইনি, যদিও সকালে গেছিলাম তখন আর ভিডিও নিইনি। আর এখন একটু জাস্ট গিয়ে দর্শন দিয়ে আসি, কালকে দিয়ে আবার বিচে থাকবো।
সো আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি, ভিডিওটা এখানেই শেষ করবো। আর এত সুন্দর একটা রিলস করেছিলাম যেটা আমি শর্টসে অবশ্যই দেবো, তোমাদের সাথে শেয়ার করব। আর আমি ভিডিওটা কন্টিনিউ করিনি because এত বড় হয়ে যাচ্ছে এডিটিংয়ে, তো আমি কেটে দিলাম। আর ভীষণ সুন্দর একটা মেমোরি আছে আমাদের দুইজনের। বেসিক্যালি ওটা আমাদের ফার্স্ট মান্থ ম্যারেজ অ্যানিভার্সারি একটা ছোট্ট সেলিব্রেশন ছিল, যেটা ছিল পুরীতে। তো ওটা খুব কিউটভাবে সেলিব্রেশন হয়েছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করবো নেক্সট ব্লগে। তো আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। বাই।